সো গাইজ, আমরা এখন আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। সো আমাদের গাড়ি অলরেডি এখানে ছেড়ে দিবে, অলরেডি কিছু কিছু গাড়ি চলেও যাচ্ছে। সো আমি ফুটেজের জন্য বেসিক্যালি একটু ওয়েট করলাম। So let's go. Guys, Sajek যাওয়ার পথে আমরা এখানে ইন্টারেস্টিং একটা নদী পেয়ে গেছি এবং সেটা হচ্ছে ওয়াই নদী। একদম আমরা এবিসিডিতে যেমন ওয়াই লাস্টে পড়েছিলাম, সেম ওয়াই শেপের একটা নদী এখানে। এটা অনেক বেশি সুন্দর লাগছে।
সবগুলোই মিষ্টি।
হুম, সেই মিষ্টি।
কেমন?
এখানের ফ্রুটস গুলো অনেক ভালো।
এটা নিয়ে আমি দ্বিতীয়বার সাজেকে যাচ্ছি এবং দুইবারই আমার অনুভূতি অনেক ভালো। এখানের গাছপালা সবকিছু মিলে পরিবেশটাই হচ্ছে অন্যরকম। ওদের জীবনযাত্রাটা খুবই সাধারণ। জাস্ট দেখেন কত মানুষ সাজেক থেকে ব্যাক করছে, তার মানে আমরা যাওয়ার আগে কত মানুষ সাজেক ভ্রমণ করেছে। সাজেকের সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এখানকার পরিবেশ এবং ঘর বাড়ি, যে দুইটা জিনিসই আমাকে একদম মনোমুগ্ধ করেছে।
জীবনে কিন্তু একবার হলেও সাজেক আসা উচিত, নাহলে কিন্তু আপনি জীবনটাকে সুন্দর মতো উপভোগই করতে পারবেন না। সাজেকে গেলেই আপনার মনে হবে আপনি মেঘের রাজ্যে আছেন। সাজেক ভ্যালি শুধুমাত্র একটি পর্যটনের স্থান নয়, এটি পাহাড়ি এবং লোকাল লুসাই ত্রিপুরা, হাজারো মানুষের জীবন জীবিকা।
জোস ম্যান, অনেক সুন্দর, অসাধারণ, অপূর্ব। এই বিড়াল, বিড়াল, এটা ওকে জিন নাকি? সো গাইস, আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। আমি একটু টায়ার্ড, যে কারণে আমার কথাও বের হইতেছে আমার মুখ থেকে, কজ আমরা হচ্ছে কালকে কক্স থেকে বান্দরবনে ছিলাম, তারপরে মনে হয় দুই থেকে তিন ঘন্টার একটা ব্রেক পেয়েছিলাম, সেটার পর হচ্ছে ঘুমায় টুমায় তারপরে আবার রওনা দিয়ে দিয়েছি। আমি এখন অনেক টায়ার্ড। এখন আমি একটু আমাদের রিসোর্ট খুঁজতেছে, মানে কোথায় থাকবো। তো এটা খোঁজা হলে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে তারপর আবার দেখা করবো। সো গাইজ, আমরা হচ্ছে আমাদের রিসোর্ট নিয়ে নিয়েছিলাম। এখানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে একদম রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি। এখন আমরা যাব লুসাই গ্রামে। এখানে আমি ওদের ট্রেডিশনাল ড্রেসটা পরবো। তো let's go, আমি অনেক এক্সাইটেড। লুসাই গ্রামে যাওয়ার পথে কিন্তু আপনারা খুব সুন্দর এরকম একটা I love Sajek লেখা পেয়ে যাবেন, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও মেক করতে পারবেন। এখন আমি কিছু পিকচার ক্লিক করব। সাজেকে এসে কাকিমার মাথায় পটি করে দিয়েছে। ভিতরে
যাবো একটু আমাদের লোকের সাইড দিন।
এটা হচ্ছে ওদের ট্রেডিশন ড্রেস। হ্যাঁ, তো এটা অনেক বেশি সুন্দর লাগে। আমি দেখতে পাচ্ছি না আমাকে কেমন লাগছে, বাট দেখে মনে হচ্ছে অনেক সুন্দর লাগছে। কেমন লাগতেছে আমাকে?
সেটা কে বলবে? সেটা তো পাবলিক বলবে, আমরা কেন বলবো?
তো গাইস, আমাকে কিন্তু অবশ্যই জানাবো যে আমাকে কেমন লাগতেছে এই এই ড্রেসে, এদের ট্রেডিশনাল ড্রেস আমাকে কেমন লাগছে। তো এখন আমরা ভিতরে যাবো, let's go. আরে টানতেছো কেন আমার ড্রেস?
যদিও বা আমার বাসায় গেট লক করা। এদেরকে আমি বলি পুষ্পা না, আদিম যুগে, আরে মিয়া শুনো, আদিম যুগে যে ডাকাতরা ছিল না, এখন আমরা নিচের দিকে যাব। নিচে ইন্টারেস্টিং একটা দোকান আছে, ওটা সম্পর্কে আমি পরে বলবো, বাট নিচে অনেক সুন্দর জায়গা আছে। আসে এই পাশে হচ্ছে ফুল, আপনারা বসে ছবি টবি নিতে পারবেন। কাঠের খুব সুন্দর ব্যবস্থা করা আছে। গাছে টাছের সাথে বাড়ি খাচ্ছি, বেশি লম্বা হয়ে পড়ছে
ডান্স করে দেখাই দেবো নাকি?
না। যে কিভাবে যেন নাচে, যে এইভাবে এইভাবে। আয়, আমি কি সবার আগে করতেছি নাকি?
না, ঠিক আছে। এই আন্টির মেলে না, আপনার মেলে না, আপনার মেলে না।
এবার গুলাই গেছে।
চলো কি চলো কি চলো।
Thank you, thank you. এই সেই ঐতিহাসিক দোকান যেখানে কোনো দোকানদার নেই, এইটার কথা আমি বলছিলাম। এখানে আপনাদেরকে যেটা করতে হবে, সুন্দর মতো এই যে এখানে প্রত্যেকটা জিনিসের দাম দেওয়া থাকে, এখানে টাকাটা রেখে সেটা পিক আপ করে নিতে হয়।
দুই তিনজন একসাথে দিতে হবে।
এই সেই ইন্টারেস্টিং দোকান, এখান থেকে শুরু হয়েছে।
আসেন আন্টি।
দোকানদার ছাড়া দোকান।
না,
হ্যাঁ, এটা না, এখান থেকে না, সামনে থেকে, সামনে একটা লিচু গাছ ছিল, এটা যেই গাছই হোক।
এটা কি গাছ?
তো এখন আমি দেখবো যে এখানে আসলে আমরা চুরি করে কিছু পাই কি না। ভাই ছোট।
আসেন।
Thank you, thank you. অনেক ছেলেটা অনেক ভদ্র, আমাদের জায়গাটা ছেড়ে দিলে।
ছেলে ছেলেগুলো কিন্তু অনেক কিউট।
তুমি যে দেখে আসো এখানে চুরি করার মতো কিছু আছে কিনা। আচ্ছা, নিচের দিকে আপনারা আরো একটা দোকান পেয়ে যাবেন যেখানে আপনারা চা ড্যাশ তারপর হচ্ছে চিপস খেতে পারবেন। সো এখানে টোটাল তিনটা দোকান আছে। আমি আর বেশি লেট করবো না, because already weather চলে গেছে, আমি সুন্দর সুন্দর ফুটেজ পাচ্ছি না, আমি অলরেডি লেট করে ফেলেছি। So that's it for today. Hope you all are enjoy my video. দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভ্লগে। Bye bye.